আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই ও বোনেরা। আজকে আমরা শিখব আরবিতে কেনাকাটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্যগুলা, যা আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। হাদা ওয়ান ইস্তারি অর্থ হচ্ছে এটা কোথায় থেকে কিনেছো। এটা কোথায় থেকে কিনেছো আরবিতে বলে হাদা ওয়ান ইস্তারি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ওয়ান অর্থ হচ্ছে কোথায়, হাদা ওয়ান এটা কোথায়, ইস্তারি অর্থ হচ্ছে কিনেছো। তাহলে আমরা শিখলাম হাদা ওয়ান ইস্তারি অর্থ হচ্ছে এটা কোথায় থেকে কিনেছো। এনতা কাম পুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা কাম পুলুস এবগা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কাম অর্থ হচ্ছে কত, ইনতা কাম তোমার কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস এবগা টাকা লাগবে। তাহলে আমরা শিখলাম ইনতা কাম পুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। মাফি মুশকিলা আনা আতিক অর্থ হচ্ছে সমস্যা নাই আমি দিব। সমস্যা নাই আমি দিব আরবিতে বলে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই, আনা অর্থ হচ্ছে আমি, আতিক অর্থ হচ্ছে দেব, আনা আতিক আমি দেব। তাহলে আমরা শিখলাম মাফি মুশকিলা আনা আতিক অর্থ হচ্ছে সমস্যা নাই আমি দিব। ওয়াল্লাহি ইনতা আতি ফুলুস আনা অর্থ হচ্ছে সত্যিই তুমি আমাকে টাকা দিবে। সত্যিই তুমি আমাকে টাকা দিবে আরবিতে বলে ওয়াল্লাহি ইনতা আতি ফুলুস আনা। এখানে ওয়াল্লাহি অর্থ হচ্ছে সত্যি, ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইনতা আতি তুমি দিবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ফুলুস আনা আমাকে টাকা। তাহলে আমরা শিখলাম ওয়াল্লাহি ইনতা আতি ফুলুস আনা অর্থ হচ্ছে সত্যিই তুমি আমাকে টাকা দিবে। ইনতা শিল হাদা মাফি কাসার অর্থ হচ্ছে এটা নিলে তোমার লস হবে না। এটা নিলে তোমার লস হবে না আরবিতে বলে ইনতা শিল হাদা মাফি কাসারা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, হাদা অর্থ হচ্ছে এটা, ইনতা শিল হাদা তুমি এটা নিলে, মাফি অর্থ হচ্ছে না বানাই, কাসারা অর্থ হচ্ছে লস, মাফি কাসারা লস হবে না। তাহলে আমরা শিখলাম এনতা শিল হাদা মাফি কাসারা অর্থ হচ্ছে এটা নিলে তোমার লস হবে না বা তুমি এটা নিলে লস হবে না। মুদির আনা ইজাজা এবি অর্থ হচ্ছে বস আমি ছুটি চাই। বস আমি ছুটি চাই আরবিতে বলে মুদির আনা ইজাজা এবি। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, আনা অর্থ হচ্ছে আমি, মুদির আনা বস আমি, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, ইজাজা এবি ছুটি চাই। তাহলে আমরা শিখলাম মুদির আনা ইজাজা এবি অর্থ হচ্ছে বস আমি ছুটি চাই।
লেশ ইনতা এবগা ইজাজা অর্থ হচ্ছে কেন তোমার ছুটি লাগবে। কেন তোমার ছুটি লাগবে আরবিতে বলে লেশ ইনতা এবগা ইজাজা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লেশ ইনতা কেন তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, এবগা ইজাজা ছুটি লাগবে। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা এবগা ইজাজা অর্থ হচ্ছে কেন তোমার ছুটি লাগবে বা কেন তোমার ছুটি লাগবে। আনারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব। আমি বাজারে যাব আরবিতে বলে আনারু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট। তাহলে আমরা শিখলাম আনারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব বা আমি মার্কেটে যাব। লেশ রু ইনতা সুক অর্থ হচ্ছে তুমি বাজারে কেন যাবে। তুমি বাজারও কেন যাবে আরবিতে বলে লেশ রু ইনতা সুক। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, লেশ রু কেন যাবে, ইনতা অর্থ হচ্ছে তুমি, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট, ইনতা সুক তুমি বাজারে। তাহলে আমরা শিখলাম লেশ রু ইনতা সুক অর্থ হচ্ছে তুমি বাজারে কেন যাবে বা তুমি মার্কেটে কেন যাবে। আনা ইস্তারি ওয়াহেদ বাত্তানিয়া অর্থ হচ্ছে আমি একটি কম্বল কিনব। আমি একটি কম্বল কিনবো আরবিতে বলে আনা ইস্তারি ওয়াহেদ বাত্তানিয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইস্তারি অর্থ হচ্ছে কিনবো, আনা ইস্তারি আমি কিনবো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, বাত্তানিয়া অর্থ হচ্ছে কম্বল, ওয়াহেদ বাত্তানিয়া একটি কম্বল। তাহলে আমরা শিখলাম আনা ইস্তারি ওয়াহেদ বাত্তানিয়া অর্থ হচ্ছে আমি একটি কম্বল কিনবো। বুকরা মুমকিন সির জিয়াদা অর্থ হচ্ছে কাল হয়তো অনেক বেড়ে যাবে। কাল হয়তো অনেক বেড়ে যাবে আরবিতে বলে বুকরা মুমকিন সির জিয়াদা। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, মুমকিন অর্থ হচ্ছে হয়তো, বুকরা মুমকিন আগামীকাল হয়তো, সির অর্থ হচ্ছে হবে বা যাবে, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক, সির জিয়াদা অনেক বেড়ে যাবে। তাহলে আমরা শিখলাম বুকরা মুমকিন সির জিয়াদা অর্থ হচ্ছে কাল হয়তো অনেক বেড়ে যাবে। লা আলিয়ম রু অর্থ হচ্ছে না আজকেই যেতে হবে। না আজকেই যেতে হবে আরবিতে বলে লা আলিয়ম রু। এখানে লা অর্থ হচ্ছে না, আলিয়ম অর্থ হচ্ছে আজ, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে। তাহলে আমরা শিখলাম লা আলিয়ম রু অর্থ হচ্ছে না আজকেই যেতে হবে বা না আজ যাব। তাইব মিতারু অর্থ হচ্ছে ঠিক আছে কখন যাবে। ঠিক আছে কখন যাবে আরবিতে বলে তাইব মিতারু। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মিতারু কখন যাবে বা কবে যাবে। তাহলে আমরা শিখলাম তাইব মিতারু অর্থ হচ্ছে ঠিক আছে কখন যাবে বা ঠিক আছে কবে যাবে। রু বাদ মাগরিব অর্থ হচ্ছে মাগরিবের পরে যাব। মাগরিবের পরে যাব আরবিতে বলে রু বাদ মাগরিব। এখানে রু অর্থ হচ্ছে যাও বা যাব, বাদ অর্থ হচ্ছে পর বা পরে। তাহলে আমরা শিখলাম রু বাদ মাগরিব অর্থ হচ্ছে মাগরিবের পরে যাব।
গাবল এশা আনা এরজা ইনশাল্লাহ অর্থ হচ্ছে এশার আগে আমি ফিরে আসব। এশার আগে আমি ফিরে আসবো আরবিতে বলে গাবল এশা আনা এরজা ইনশাল্লাহ। এখানে গাবল অর্থ হচ্ছে আগে, এশা গাবল এশা এশার আগে, আনা অর্থ হচ্ছে আমি, এরজা অর্থ হচ্ছে ফিরে আসবো, আনা এরজা আমি ফিরে আসবো। তাহলে আমরা শিখলাম গাবল এশা আনা এরজা ইনশাল্লাহ অর্থ হচ্ছে এশার আগে আমি ফিরে আসবো। আনা দৌড়তু জাওয়াল হাগ্গি অর্থ হচ্ছে আমি আমার মোবাইল খুঁজতেছি। আমি আমার মোবাইল খুঁজতেছি আরবিতে বলে আনা দৌড়তু জাওয়াল হাগ্গি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, দৌড়তু অর্থ হচ্ছে খুঁজতেছি বা খুঁজেছিলাম, আনা দৌড়তু আমি খুঁজতেছি বা আমি খুঁজছিলাম, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, হাগ্গি অর্থ হচ্ছে আমার, জাওয়াল হাগ্গি আমার মোবাইল। তাহলে আমরা শিখলাম আনা দৌড়তু জাওয়াল হাগ্গি অর্থ হচ্ছে আমি আমার মোবাইল খুঁজতেছি বা আমি আমার মোবাইল খুঁজতেছিলাম। সাইয়ারা গাছিল মিয়া মিয়া অর্থ হচ্ছে গাড়িটা ভালোভাবে দৌত করো। গাড়িটা ভালোভাবে দৌত করো আরবিতে বলে সাইয়ারা গাছিল মিয়া মিয়া। এখানে সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, গাছিল অর্থ হচ্ছে দৌত করা, সাইয়ারা গাছিল গাড়িটা দৌত করো, মিয়া মিয়া অর্থ হচ্ছে ভালোভাবে, অনেক বা অনেক ভালো। তাহলে আমরা শিখলাম সাইয়ারা গাছিল মিয়া মিয়া অর্থ হচ্ছে গাড়িটা ভালোভাবে দৌত করো। আনারু হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাব। আমি বাথরুমে যাব আরবিতে বলে আনারু হাম্মাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম। তাহলে আমরা শিখলাম আনারু হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাব। হাদা কাম পুলুস মালুম ইনতা অর্থ হচ্ছে এটা কত টাকা তুমি জানো। এটা কত টাকা তুমি জানো আরবিতে বলে হাদা কাম পুলুস মালুম ইনতা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাদা কাম ফুলুস এটা কত টাকা, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম ইনতা তুমি জানো। তাহলে আমরা শিখলাম হাদা কাম পুলুস মালুম ইনতা অর্থ হচ্ছে এটা কত টাকা তুমি জানো। শরাব ময়া ইনতা অর্থ হচ্ছে তুমি পানি পান করবে। তুমি পানি পান করবে আরবিতে বলে শরাব ময়া ইনতা। এখানে শরাব অর্থ হচ্ছে পান করা, ময়া অর্থ হচ্ছে পানি, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম শরাব ময়া ইনতা অর্থ হচ্ছে তুমি পানি পান করবে। লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না। তুমি কেন জানো না আরবিতে বলে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, মাফি মালুম জানো না বা বুঝো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না। আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি কাজে আছি। আমি কাজে আছি আরবিতে বলে আনা মজুদ সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মজুদ সুগুল অর্থ হচ্ছে আমি কাজে আছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।